এমন মানুষ আসলে খুঁজে পাওয়া মুশকিল। আমি নিজেও কিন্তু দাঁতের সমস্যার বাইরে ছিলাম না, একটা সময় আমাকেও আমার নিজের স্যারের কাছে দাঁতের ট্রিটমেন্ট করতে হয়েছে। আসসালামু আলাইকুম, Nahid Dental Care থেকে বলছি ডাক্তার নাহিদ ফারজান। আশা রাখি সবাই ভালো আছেন। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের একটা ছোট্ট আপুর সাথে, যে দাঁতের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিল প্রায় 3 to 4 months back. পরিচয় করে দিচ্ছি, জান্নাত।
আমি সালসাবিল জান্নাত রিয়ান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়ছি আমি।
আচ্ছা, তোমার আসলে কি ধরনের সমস্যা নিয়ে আমাদের Nahid Dental Care এসেছিল, যদি ওনাদের সাথে একটু বলতে।
আচ্ছা, আমার হলো 3 to 4 months আগে আমার দাঁতে একটু সমস্যা হয়, দাঁতে ব্যথা শুরু হয়। তো আমি এলিফ্যান্ট রোডে থাকি, তো গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখলাম যে আসলে আশেপাশের যতগুলো ডেন্টাল আছে এর মধ্যে ম্যামের রিভিউটা সবচেয়ে বেটার। ম্যামকে সবাই পেইনলেস ডক্টর বলছে। তো আমার পেইন খুব ভয় লাগে ম্যামের কাছে, তাই আমি আসলাম। এসে আমার দাঁতের ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, ম্যামের কাছে করলাম আর কি।
আমার জানা মতে তুমি এর আগেও ডক্টরের কাছে গিয়েছিলে এবং বেশ কয়েকজন ডক্টরের হেল্প নিতে হয়েছিল। লাস্ট ডক্টরের কাছে যে ট্রিটমেন্টগুলি ছিল বা ওখানকার যে এক্সপিরিয়েন্সটা একটু যদি বলতে আমাদের সাথে।
আমার আসলে ৪টা দাঁতে প্রবলেম ছিল আগে থেকেই। তো ওই দাঁতগুলাতে রুট ক্যানেলের জায়গায় ফিলিং করে দেওয়াতে ইনফেকশন ছড়িয়ে গিয়েছিল। এই কারণে মানে আমি ওগুলো দিয়ে খেতে পারতাম না, অনেক সমস্যা হতো দুই সাইডের জতে। তো ম্যামের কাছে আসার পরে ম্যাম আলহামদুলিল্লাহ আমার এই প্রবলেমটা সলভ করে দিয়েছেন, এখন অনেক বেটার।
আলহামদুলিল্লাহ। আমার মনে পড়ে তোমার যে আমাদের একটা সার্জিক্যাল এক্সট্রাকশনও করতে হয়েছিল, থার্ড মোলার একটা এক্সট্রাকশনও করতে হয়েছিল।
হ্যাঁ, থার্ড মোলার।
আমাদের অলমোস্ট 2.5 ঘন্টা সময় লেগে গিয়েছিল। এবং ও এত ভীতু একটা পেশেন্ট, আমি বলবো যে ও ঢাকা ভার্সিটিতে থার্ড ইয়ারে পড়ছে, কিন্তু ও মনে হয় যে হ্যাঁ ফাইনাল ইয়ারে ও মনে হয় যেন ক্লাস 2-3-র একটা বাচ্চা।
ফাইনাল ইয়ারে ম্যাম।
মানে এত তুল তুল করে কটন প্যাক দিয়ে ওকে কাজ করতে হয়েছে, এত মানে সফট টেক্সচারে ওকে আমার মুভ করাতে হয়েছে, কাজ করতে হয়েছে।
আসলে ওইটা অনেক ক্রিটিক্যাল ছিল, ওইটা খুবই ক্রিটিক্যাল ছিল।
ক্রিটিক্যাল ছিল, খুব কষ্টের ছিল আসলে।
হ্যাঁ
তো আমার মনে হয় সেটাও আমরা ভালোভাবে উতরে গেছি,
হ্যাঁ, অ্যান্ড অনেক তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ হিল হয়ে গিয়েছে। 2 উইকের মধ্যে আমার ইয়ে পড়ে গিয়েছিল, শুধু সুতা-টুতা সব পড়ে গিয়ে আলহামদুলিল্লাহ হিল হয়ে গিয়েছিল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে Nahid Dental Care নিয়ে তোমার যদি কোনো কিছু বলার থাকে।
আমি বলতে পারি যে হ্যাঁ, ম্যাম ভালো ট্রিটমেন্ট দেন আলহামদুলিল্লাহ। অ্যান্ড উনি আসলেই পেইনলেস, উনি অনেক ট্রাই করেন পেইনলেস ফিল করানোর আমাদেরকে। আমি তো অনেক ভীতু ছিলাম, তো ম্যাম আমাকে অনেক হেল্প করেছেন আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি এই পর্যন্ত সো ফার আমি স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। একজন ডক্টরের কাছে একজন পেশেন্ট আসেন খুব কষ্ট নিয়ে, খুব ব্যথা নিয়ে, খুব মানে মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা নিয়ে। তা আমরা একজন ডক্টর হিসেবে যখন একজন পেশেন্টকে সুস্থ করে তুলতে পারি, সেই তখন ওইটুকুই কিন্তু আমাদের শ্রেষ্ঠ চাওয়া এবং পাওয়া। আমার মনে হয় এর বাড়তি আর কিছু আমাদের চাওয়া নাই, পাওয়াও নাই। আশা রাখি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।